মুসলমান কখনো কাপুরুষ না। আপনারা আপনাদের মাথা নত করেন নাই, আপনারা মামলার শিকার হয়েছেন, হাত চলে গেছে। এই ইউনিয়নের তরুণ ছেলে আবু হানিফ, তরুণ বয়সের ক্লাস 7-এর ছাত্র, তাকে গুলি করে হত্যা করা হয়েছে এই ভোমরার মাটিতেই। আমরা এই আবু হানিফের হত্যাকারীদের গ্রেপ্তার কামনা করি এবং তাদেরকে ফাঁসি দাবি করি বিচারের মাধ্যমে। যারা আবু হানিফকে হত্যা করেছে, আবু হানিফের সাথীদেরকে যারা হত্যা করেছে, আপনাদের কলিজার টুকরাকে যারা হাত কাটতে ফেলে হয়েছে, পা কাটতে হয়েছে, আপনাদেরকে জীবন কেটেছে জেলের ভিতরে, আপনাদের মশার কামড়ে ধান খেতে আলে আপনাদের জীবন কেটেছে। বন্ধুগণ, কোরআনুল কারীমের আসল তাফসির কোথায়? এদেশে কোরআন কায়েম নাই, শুধুমাত্র মাহফিলের মাধ্যমে কোরআন শরীফের আয়াতের ব্যাখ্যা আমরা জানলাম, এটা বুঝলাম, কিন্তু এর আসল ব্যাখ্যা ওই সময় বাস্তবায়িত হবে যখন কোরআন দিয়ে, কোরআনের আইন দিয়ে ফৌজদারি আইন চলবে, দেওয়ানি আইন চলবে, হাইকোর্ট চলবে, পার্লামেন্ট চলবে, তখনই কোরআনের তাফসির মাহফিলের বাস্তবতা তৈরি হবে। বন্ধুগণ, আমাদের দেশে কি কোরআন দিয়ে বিচার হয়? এখানে হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট কোরআন এবং হাদিসের আইন দ্বারা কি এখানে পরিচালিত হয়? অতএব কোরআনের আসল তাফসির ওই সময় যখন কোরআনের আইন কায়েম হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাষ্ট্রপ্রধান, বিচার করলেন, রায় দিলেন যে কোরাইশ বংশের এক মেয়ে যার নাম হলো ফাতিমা, সে চুরির অপরাধে রায় হলো তার হাত কেটে দিতে হবে। কোরাইশ বংশের মেয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বংশের, সেই বংশের মেয়ে ফাতিমা, তার হাত কেটে দেওয়ার রায় দেওয়া হলো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন রাষ্ট্রপ্রধান। কোরাইশরা ভাবল, আমরা এখন ক্ষমতায়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান, অতএব এখন তার বংশের মেয়ে চুরি করেছে, হাত কাটার রায়, এটা কি হতে পারে? আমার দল ক্ষমতায়, আমার পার্টি ক্ষমতায়, সারা জীবন দল করলাম, পার্টি করলাম, আর এখন আমার দলের একটা মেয়েকে, আমাদের গোষ্ঠীর একটা মেয়েকে, তাও একেবারে কোরাইশ বংশের শেখ পরিবারের, কি বলেন, একদম শেখ পরিবারের মেয়ে, কোরাইশ বংশের মেয়ে, সেই মেয়ের হাত কেটে দিতে হবে, এইটা কোরাইশরা দারুণ আপত্তি প্রদর্শন করল। তারা মদিনার মসজিদে মিটিং বসালো, বসায় সিদ্ধান্ত নিল যে আমাদের দলীয় নেতা কোরাইশ বংশের মেয়ে চুরি করেছে, তার হাত কেটে দিতে হবে। মেয়েটির নাম আবার ফাতেমা।
তারা সিদ্ধান্ত নিল যে আল্লাহ রসুলকে অনুরোধ করতে হবে, তিনি যেন হাতটি না কেটে তার জন্য জরিমানা, ক্ষতিপূরণ, অন্য কোনো রায় দেন। আর হাত কেটে দিয়ে কোরাইশ বংশের মর্যাদা নষ্ট হবে, এটা হতে পারে না। কিন্তু এই অনুরোধ, এই রিকোয়েস্ট, এই কথা রসুলের কাছে কে বলবেন? সবাই সিদ্ধান্ত নিল রসুলের প্রিয় পাত্র ওসামা ইবনে জায়েদ, জায়েদের পুত্র হযরতে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে দিয়ে রসুলের কাছে এই খবর পৌঁছানো যাক যে হে আল্লাহ রসুল, আপনি হাতটি কাটবেন না, আপনি তার অন্য শাস্তি দেন। ওসামা ইবনে জায়েদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন, যে বললেন, নানু ভাই, দাদু ভাই, আমার পাঠিয়েছে আপনার কোরাইশ বংশের নেতারা, মদিনার মসজিদে তারা বসে আছে, আমাকে পাঠিয়েছে এই অনুরোধ দিয়ে যে এই কোরাইশ বংশের মেয়ে ফাতেমা চুরি করেছে, এটা রাষ্ট্রীয় বংশ, কোরাইশ বংশ, শেখ পরিবার, কি বলেন, এটা শেখ পরিবার, এই পরিবারের মেয়ের হাত কাটলে ইজ্জত থাকে? তারা ব্যাংক ডাকাতি করবে, চুরি করবে, হাইজ্যাক করবে, এটা করবে, এটা হলো রাষ্ট্রীয় ক্ষমতায় যারা থাকে তাদের দল পার্টি এরকম করতেই পারে, এরকম না, এরকম পার্টি করতেই পারে। অতএব আমরা দীর্ঘদিন পরে ক্ষমতায় আসলাম, হিজরত করলাম, এত ত্যাগ করলাম, অতএব তার হাত কাটা যাবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাষ্ট্রের প্রধান হিসেবে তিনি কি বক্তব্য দিলেন? তিনি বললেন, ইয়া উসামা, হে উসামা, আ তাশফা ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তুমি কি আল্লাহ রাব্বুল আলামিনের হদ, তার শাস্তি, তার দণ্ডবিধি কার্য করার ব্যাপারে তুমি কি বাধা দিচ্ছ? তুমি কি এ ব্যাপারে সুপারিশ করছো তার হাত কাটা না হয়ে তাকে অন্য শাস্তি প্রদান করা হোক? এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর হুকুম, এটা কোরআনের আইন, এটাই হলো এই আয়াতের প্রকৃত তাফসীর। তার হাত না কেটে যদি কোরআনের আয়াত পড়ে যদি গায়ে ফু দেওয়া হতো, মালিশ করা হতো, চোখে লাগানো হতো, তাহলে কি এই আয়াতের তাফসীর কার্যকর হতো? হুজুর কি বললেন? হে ওসামা শোনো, এই কোরাইশ বংশের মেয়ে ফাতেমা না, আমার মেয়ে, আমি নবী আলাইহিস সালাম, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত তাহলে লা কাতাতু ইয়াদাহা, আমি আমার মেয়ে ফাতেমার হাত আমি নিজ হাতে ছুরি ধরে আমি আমার মেয়ের হাত আমি কেটে দিতাম। এটাই হলো কোরআনের তাফসীর। বন্ধুগণ, আজকে আপনি যখন ফৌজদারি মামলায় যান তখন কি সূরা আল বাকারার এত নম্বর আয়াত, সূরা নূরের আয়াত, সূরা আহজাবের আয়াত, সূরা মায়েদার আয়াত, সূরা আল বাকারার আয়াত, এইভাবে কোরআনের আয়াত দিয়ে কি আমাদের জাস্টিসরা, বিচারপতিরা, জজরা কি বিচার করতে পারেন? কেন পারেন না? এই জন্য পারেন না, রাষ্ট্রীয়ভাবে সরি, সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে এই আইন কার্যকর করার জন্য ক্ষমতা তাদের কাছে নাই। তারা কি বলেন? আপনারা পার্লামেন্টে যান, পার্লামেন্টে যে আপনারা আইন করেন, আমরা এই আইন বাস্তবায়ন করার জন্য তৈরি আছি। বন্ধুগণ, লক্ষ লক্ষ জনগণ যদি এইভাবে আমরা রাত জেগে জেগে তাফসিরুল কোরআন শুনি, আর এই তাফসির কায়েমের আন্দোলনে যদি আমরা অংশগ্রহণ না করি, তাহলে এই কোরআনের প্রকৃত তাফসির কোনোদিন বাস্তবায়ন হবে না। ক্ষমতায় থাকবে তাগুত, ক্ষমতায় থাকবে বাতিল, ক্ষমতায় থাকবে মানব রচিত আইন, আর আল্লাহর আইন আমরা চুমা খাবো এবং তেলাওয়াত করবো নামাজের ভিতরে। এটা বাস্তবে কোরআনুল কারীমের তাফসির কিন্তু প্রয়োগ হবে না। কোরআনের তাফসির প্রয়োগ করার দায়িত্ব আপনাদের উপরে। এদেশে যে ছেলেটি বুক পেতে দিল বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য, আপনারা যদি তৈরি থাকেন যে আমরা আমাদের বুক পেতে দিলাম, কোরআনের রাজ কায়েম না করা পর্যন্ত এই রাজপথ থেকে আমরা ঘরে ফিরে যাব না, তাহলে এদেশে কোরআন কায়েম হতে পারে ইনশাআল্লাহ। বন্ধুগণ, আজকের এই মাহফিল প্রমাণ করে, আজকের এই লক্ষ জনতা প্রমাণ করে যে এদেশে কোরআনের বাইরে কোনো কিছু এদেশের জনগণ চায় না। বন্ধুগণ, এই জন্য কোরআন প্রেমিক মানুষ আপনারা, কোরআনের পাগল আপনারা, এই কোরআন কায়েমের জন্য আমাদেরকে সামনে এগিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কোরআন শরীফ কেন নাজিল করলাম? কোরআন শরীফ কেন নাজিল করলাম? আল্লাহ এক জায়গায় বলছেন, আমি এই জন্য হে রাসূল আপনার পরে কোরআন নাজিল করেছি, লিতাহকুমা বাইনান নাস, মানুষের মধ্যে বিচার এবং ফয়সালা করার জন্য আমি আল্লাহ এই কোরআনুল কারীম তোমাদের কাছে পাঠালাম। লিতাহকুমা বাইনান নাস, মানুষের মধ্যে বিচার এবং ফয়সালা করার জন্য আমি এই কোরআনুল কারীম নাজিল করেছি। বন্ধুগণ, তাহলে বিচার এবং ফয়সালা করার জন্য আল কোরআন শরীফ আমাদের কাছে এসেছে। কোরআনুল কারীমের বিচার এবং ফয়সালা কোন মুসলমান যদি স্বতঃস্ফূর্ত না মেনে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আল্লাহর কসম তারা কখনো মুমিন নয়, কখনো মুমিন নয়, তারা কখনো মুমিন নয়, যতক্ষণ পর্যন্ত কোরআনের ফয়সালাকে স্বতঃস্ফূর্তভাবে তারা মেনে না নেবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারো না, তোমরা মুসলমান হতে পারো না। বন্ধুগণ, তাহলে আপনারা বুঝতে পারছেন কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, কোরআন শরীফের তাফসীর বুঝতে হবে, কিন্তু কোরআনের মূল দাবি হলো আপনি যা জানলেন, আপনি যা তেলাওয়াত করলেন, আপনি যা বুঝলেন, এইটা এই আয়াত যেখানে যে দাবি করে কোরআন শরীফের সেই আয়াতকে সেখানে প্রতিষ্ঠা করতে হবে, বাস্তবায়ন করতে হবে। এটাই হলো কোরআনুল কারীমের প্রকৃত তাফসীর।
বন্ধুগণ, সেই জন্য আমি বললাম যে তারা যেমন, আমাদের যুবকরা এবং তরুণরা যেমন নতুন স্বাধীনতা এনেছে, এই স্বাধীনতা সৃষ্টির জন্য তারা যেমন বুক বেঁধে কোমর বেঁধে সোজা করে লেগেছে, মোমেন কখনো ভীরু না, মুসলমান কখনো কাপুরুষ না। আপনারা আপনাদের মাথা নত করেন নাই, আপনারা মামলার শিকার হয়েছেন, হাত চলে গেছে। এই ইউনিয়নের তরুণ ছেলে আবু হানিফ, তরুণ বয়সের ক্লাস 7-এর ছাত্র, তাকে গুলি করে হত্যা করা হয়েছে এই ভোমরার মাটিতেই। আমরা এই আবু হানিফের হত্যাকারীদের গ্রেপ্তার কামনা করি এবং তাদেরকে ফাঁসি দাবি করি বিচারের মাধ্যমে। যারা আবু হানিফকে হত্যা করেছে, আবু হানিফের সাথীদেরকে যারা হত্যা করেছে, আপনাদের কলিজার টুকরাকে যারা হাত কাটতে ফেলে হয়েছে, পা কাটতে হয়েছে, আপনাদেরকে জীবন কেটেছে জেলের ভিতরে, আপনাদের মশার কামড়ে ধান খেতে আলে আপনাদের জীবন কেটেছে। আমরা বিচার চাই। আমাদের আমির জামাত বলেছেন, আমরা সাংগঠনিকভাবে, আমরা দলের পক্ষ থেকে আমরা তোমাদেরকে মাফ করে দিলাম, কিন্তু, কিন্তু বলেছেন, কিন্তু তোমরা যারা এই সমস্ত ঘটনা ঘটিয়েছ, তোমাদের বিরুদ্ধে স্পেসিফিক মামলা হবে এবং গভর্নমেন্টের কাছে তোমাদের জন্য আমরা বিচারের জন্য দাবি করছি। বন্ধুগণ, আমাদের প্রধান বক্তা হযরতে মাওলানা তারেক মনোয়ার সাহেব আমাদের মাঝে হাজির হয়ে গিয়েছেন। হ্যাঁ, তিনি হাজির হয়েছেন, তিনি বক্তব্য রাখবেন। স্লোগানের জবাব দেন সকলে মিলে, তাকে স্বাগত জানান।
সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, কলিজার ভাইরা, আপনারা যদি না বসেন, তাহলে লক্ষ লক্ষ জনতা কিভাবে দেখবে আমাদের প্রিয় মানুষদের মুখটা? দয়া করে সবাই বসে পড়ুন। দয়া করে সবাই বসে পড়ুন।
বন্ধুগণ, আমি আমার কথা শেষ করে দিচ্ছি। আমাদের আকর্ষণ, এদেশের ওলামায়ে কেরাম, তাফসির জগতের অন্যতম দিকপাল, আপনাদের প্রিয় মানুষ হযরত মাওলানা তারেক মনোয়ার সাহেব, তিনি আসন গ্রহণ করেছেন।